আসসালামু আলাইকুম। আপনারা যারা 44th BCS এবং 45th BCS এর জন্য ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, স্পেশালি যাদের first choice BCS foreign affairs cadre বা পররাষ্ট্র বিষয়ক ক্যাডার, তাদেরকে বিসিএস ভাইবা বোর্ডে সম্ভাব্য কী প্রশ্ন করা হতে পারে কিংবা আপনারা সম্ভাব্য কোন জাতীয় প্রশ্নের সম্মুখীন হতে পারেন পরিবর্তনশীল দেশীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটের প্রেক্ষিতে, সেই আঙ্গিকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে শেয়ার করব আজকের এই আলোচনায় বা ভিডিওতে। তো মূলত আজকের এই আলোচনা বা ভিডিওটি মূলত বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার যাদের পছন্দ বা যাদের স্বপ্ন বা বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের জন্য যারা ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। তো প্রথমেই বলে রাখি, বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিসের যে 26টি ক্যাডার আছে, সেই 26টি ক্যাডারের মধ্যে একটি অন্যতম প্রেস্টিজিয়াস একটি ক্যাডার। সেটি যদি আমি ইন্টারন্যাশনাল অ্যাসপেক্টে যদি বলি, বিভিন্ন সুযোগ সুবিধা এবং যদি ডিগনিটির দিক থেকে যদি বলি, এটি অত্যন্ত প্রেস্টিজিয়াস একটি ক্যাডার হচ্ছে বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার। তো বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার এটি বাংলাদেশের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের আন্ডারে একটি ক্যাডার এবং এই ক্যাডারে যারা চাকরি পান তাদের মূলত এবং প্রধানত যে দায়িত্বটি পালন করতে হয় সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাসপেক্টে বিভিন্ন স্টেটের সাথে, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে বাংলাদেশকে সম্পৃক্ত করতে হয় বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হয়, বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্টকে কিপ করতে হয়। যে কারণে এই ক্যাডারে যারা আসতে চান বা এই ক্যাডার যারা ভাইবা দেন, তাদেরকে বিজ্ঞ বোর্ডের পক্ষ থেকে তাদের যোগ্যতা যাচাই বাছাই করবার ক্ষেত্রে যে বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয় তার মধ্যে তার কমিউনিকেশন স্কিল, বিশেষ করে তার ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্পিকিং ক্যাপাবিলিটি বা এফিসিয়েন্সি কোন লেভেলে আছে সেটা কিন্তু জাজ করা হয়। একই সাথে ইন্টারন্যাশনাল বিভিন্ন যে পলিটিক্সগুলো হয়ে থাকে, geopolitics, international economic relations, trade relations, bilateral, multilateral এবং গ্লোবাল পলিটিক্স কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের সাথে সে পলিটিক্সটা কীভাবে সম্পৃক্ত, বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের যে প্রেসিডেন্ট নির্বাচিত হচ্ছে সেই প্রেসিডেন্টের ফরেন পলিসি কেমন হবে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের যে ফরেন পলিসি, তাদের যে জিওপলিটিক্যাল যে পলিসি বা বিভিন্ন বিষয় সম্পর্কে মূলত একজন পররাষ্ট্র ক্যাডারের যিনি সদস্য হতে চাচ্ছেন বিসিএস ভাইবা বোর্ডে, তাদেরকে এই বিষয়গুলো জিজ্ঞাসা করা হয়। তো বিসিএস ভাইবা বোর্ডে যেহেতু আমি চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছি এবং আমি একজন প্রফেশনাল বিসিএসের টিচার, আমি মূলত বিসিএসের ভাইবা স্টুডেন্টদেরকে পড়াই এবং আমার কাছে ভাইবা পড়ে বা ভাইবার সেবা নিয়ে প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট বিসিএস ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন। এবং আমি 25th BCS থেকে সরাসরি বিসিএসের প্রস্তুতির সাথে সম্পৃক্ত এবং 29 বিসিএস থেকে বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি।
এ পর্যন্ত আমার কাছে প্রায় 200 স্টুডেন্ট এই 40th BCS থেকে আমি অনলাইনে পড়াচ্ছি। 40th BCS থেকে 43rd পর্যন্ত around 200 student have been cadre officer. তার মধ্যে ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে 12th হয়েছে, 13th হয়েছে, এরকম অনেকে আমার কাছে ক্লাস করছে, আমার ভাইবা ক্লাস করছে। তো আমি ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে ভাইবার যারা স্টুডেন্ট বা যারা ভাইবা দিবেন তাদের জন্য একটা সাজেশন করছি। দেখতে পাচ্ছেন এটা আমার একটা সাজেশন, এটা আমি ফাইল করছি এবং পেছনে দেখতে পাচ্ছেন আমার স্মার্ট বোর্ড, আমি স্মার্ট বোর্ডেও সাজেশনটা করছি। তো আমি যদি আপনাদেরকে বলি ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে কী জাতীয় প্রশ্ন আপনাকে করতে পারে। প্রথমত পররাষ্ট্র ক্যাডার যারা ভাইবা দিবেন তাদেরকে দু ধরনের প্রশ্ন করতে পারে। একটা হচ্ছে অ্যানালাইটিক্যাল প্রশ্ন এবং একটা হচ্ছে ইনফরমেটিভ টাইপের প্রশ্ন। এছাড়াও এর বাইরে ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন করতে পারে, টেকনিক্যাল টাইপের প্রশ্ন করতে পারে। আর সেটা টপিক বিভিন্ন বিষয় হতে পারে। পররাষ্ট্র ক্যাডারের কিছু ফান্ডামেন্টাল টপিক আছে, সে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতে পারে। একই সাথে গ্লোবাল পলিটিক্সের বিভিন্ন ইস্যুজ নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, বিভিন্ন ক্রাইসিস নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। এখন সেটির আঙ্গিকে যদি আমি আপনাকে বলি যে আপনাদেরকে সম্ভাব্য কী প্রশ্ন করতে পারে পররাষ্ট্র ক্যাডারের জন্য, তো আমি যে সাজেশনটি করছি সেই সাজেশনটি প্রথমে আমি অ্যানালাইটিক্যাল প্রশ্নগুলো রিসার্চ করব বা অ্যানালাইসিস করব যে কী জাতীয় প্রশ্ন আপনাকে করতে পারে। প্রথমত আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি পররাষ্ট্র ক্যাডারে কেন আসতে চাচ্ছেন। এটা আপনাকে ইংলিশে প্রশ্ন করতে পারে যে why are you interested in joining BCS foreign affairs cadre. একই সাথে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি পররাষ্ট্র ক্যাডারের চাকরিটি পেলে এই ক্যাডারের কী ভ্যালু অ্যাড করবেন। আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনাকে আমরা কেন ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে নিয়োগ দিব বা সুপারিশ করব, আপনার স্পেশাল কী কোয়ালিটি আছে যেটার জন্য আপনি ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারটা ডিজার্ভ করেন। এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনাকেই কেন আমরা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে নিয়োগ দিব, অন্যদেরকে বাদ দিয়ে আপনাকে কেন আমরা প্রায়োরিটি দিব, আপনার স্পেশাল কোয়ালিটিগুলো কি কি আছে যেগুলো ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের চাকরির সাথে এটা ম্যাচ করে। এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে আপনাকে আমরা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে নিয়োগ দিলাম বা সুপারিশ করলাম, এখন আপনি বলেন যে বাংলাদেশের ইন্টারন্যাশনাল অ্যাসপেক্টে বাংলাদেশকে আপনি কীভাবে রিপ্রেজেন্ট করবেন, কীভাবে বাংলাদেশকে আপনি প্রেজেন্ট করবেন, কীভাবে বাংলাদেশকে আপনি তুলে ধরবেন, কিংবা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আপনি কী ভূমিকা রাখবেন, শ্রমবাজার সম্প্রসারণে আপনি কী ভূমিকা রাখবেন, বাংলাদেশের পর্যটন আকর্ষণে কী ভূমিকা রাখবেন, বাংলাদেশের গ্রহণযোগ্যতা বৃদ্ধিতে আপনি কী ভূমিকা রাখবেন। তারপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনি আমাদেরকে কনভিন্স করেন কেন বাংলাদেশে আমরা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই করব। এরপরে আপনাকে একটা প্রশ্ন করতে পারে যে in the term of geopolitics Bangladesh is given important from global power, why? অর্থাৎ বৈশ্বিক রাজনীতির বিভিন্ন শক্তিধর দেশগুলো বাংলাদেশকে গুরুত্ব দিচ্ছে, বাংলাদেশ কেন গুরুত্বটি পাচ্ছে? এটা কিন্তু আপনাকে স্পেসিফিক প্রশ্ন করা হয়েছে in the term of geopolitics, ভূ রাজনীতির প্রেক্ষিতে Bangladesh is being given importance from super power or great power or major power day by day, what's the reason behind it? এরপর আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে বাংলাদেশের যে রোহিঙ্গা ক্রাইসিস, এই রোহিঙ্গা ক্রাইসিসে সমাধানকল্পে বাংলাদেশের ফরেন পলিসির কোন জায়গাটিতে ফোকাস করা উচিত বা বাংলাদেশের ডিপ্লোমেসির কোন জায়গাতে ফোকাস করা উচিত। এরকমভাবে আরও অনেক প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো আমি আপনাকে সংক্ষেপে বলতে পারছি না। আরও প্রশ্ন করতে পারি যে আপনি বাংলাদেশকে বিদেশে যখন অ্যাম্বাসেডর কিংবা হাই কমিশনার হিসাবে নিয়োগপ্রাপ্ত হবেন, সেক্ষেত্রে আপনি যে লেটার অফ ক্রেডেন্স সেটি আপনি কার কাছে সাবমিট করবেন? ধরেন আপনাকে আমরা জাপানে পাঠালাম রাষ্ট্রদূত হিসেবে, ইন that case আপনি কোন পদটি হোল্ড করবেন, হাই কমিশনার নাকি অ্যাম্বাসেডর? এরপর আপনি কার কাছে লেটার অফ ক্রেডেন্স অর্থাৎ আপনার পরিচয়পত্র কার কাছে আপনি সাবমিট করবেন? আপনাকে আমরা ইউকেতে পাঠালাম, আমরা আপনাকে ইউএসএ পাঠালাম। তো আমরা জানি সাধারণত একটি রাষ্ট্রের হেড অফ স্টেটের প্রতিনিধি হচ্ছেন একজন হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর, যে কারণে তিনি যে দেশে ডিপ্লয়েড হবেন বা পোস্টেড হবেন সে দেশে যিনি হেড অফ স্টেট, সে দেশটি কি অ্যাবসুলেট মনার্কি বিলং করে নাকি কনস্টিটিউশনাল মনার্কি বিলং করে নাকি পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি বিলং করে, এটার উপর ডিপেন্ড করে যে কার কাছে সে তার সাবমিট করবে তার লেটার অফ ক্রেডেন্স। অর্থাৎ যখন জাপানে কাউকে আমরা পাঠাই অনারেবল রাষ্ট্রদূত হিসেবে, হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর হিসেবে, সেক্ষেত্রে জাপানের যে মান্যবর যিনি সেখানে সম্রাট আছেন, অর্থাৎ his majesty যিনি সেখানে যেখানে যা আছেন, তাকে আমরা লেটার অফ ক্রেডেন্স সাবমিট করি। আমরা যদি ইউকেতে কাউকে পাঠাই বাংলাদেশের পক্ষ থেকে, তাহলে সেখানে যিনি His Majesty King or Queen, His Majesty King অথবা হার ম্যাজেস্টি কুইন যিনি আছেন, তার কাছে আমরা লেটার অফ ক্রেডেন্স সাবমিট করি। ইউএসএ বা আমেরিকা এবং ইয়ে যেটি চায়না এবং ইন্ডিয়া, এই সমস্ত দেশের যিনি অনারেবল প্রেসিডেন্ট, তাদের কাছে কিন্তু আমরা যাদেরকে পাঠায় রাষ্ট্রদূত হিসেবে, তারা কিন্তু তাদের লেটার অফ ক্রেডেন্স সাবমিট করে। এরকম কিছু অ্যানালাইটিক্যাল প্রশ্ন আপনাকে এবার করতে পারে। এরপরে গ্লোবাল পলিটিক্সের বেশ কিছু ইস্যুস তৈরি হয়েছে, যেমন ইসরায়েল প্যালেস্টাইন ক্রাইসিস, তারপরে ভেরি রিসেন্ট আমেরিকাতে প্রেসিডেন্ট ইলেকশন হয়েছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইলেক্টেড হয়েছেন প্রেসিডেন্ট হিসেবে, তার ফরেন পলিসিটা বাংলাদেশের উপর কী প্রভাব পড়তে পারে, তারপরে টু স্টেটস থিওরি কি, টু নেশনস থিওরি কি, এরকম কিছু প্রশ্ন আছে ইনফরমেটিভ। এরপরে মিডল ইস্ট ক্রাইসিসটা কি, মিডল ইস্ট ক্রাইসিসের প্রভাব বাংলাদেশের উপর কী পড়তে পারে, এরকম অনেক প্রশ্ন আছে। আমি জাস্ট সাজেশন আকারে করছি যেগুলো আপনাদেরকে যেটা বলবো, যেগুলো আপনাদেরকে প্রশ্ন করতে পারে। এরপরে বাংলাদেশের ফরেন পলিসিটা কি, বাংলাদেশের ফরেন পলিসির বৈশিষ্ট্যটা কি, বাংলাদেশের ফরেন পলিসির চালিকা শক্তিটা কি, friendship to all and malice towards none, এই ফরেন পলিসি বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্টকে কীভাবে প্রমোট করছে বা এটি আসলে কতটা লজিক্যাল, এই ধরনের ইয়েটা। এরকমভাবে আপনাকে বাংলাদেশের বর্তমানে যে ডিপ্লোম্যাটিক চ্যালেঞ্জগুলো কী কী, বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় রয়েছে, ইন্টারিম গভর্নমেন্টের ডিপ্লোম্যাটিক চ্যালেঞ্জগুলো কী কী, তো আপনি এই জাতীয় প্রশ্নগুলোর সম্মুখীন হতে পারেন। এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সে সাবজেক্টিভ যে নলেজটি আপনি অর্জন করেছেন সেটি এই সার্ভিসে এসে আপনি কী ভ্যালু অ্যাড করবেন বা সাবজেক্টিভ নলেজ আপনি কীভাবে কাজে লাগাবেন। এগুলো হচ্ছে আপনার মোটামুটি ক্রিটিক্যাল টাইপের বা টেকনিক্যাল টাইপের প্রশ্ন। কিছু ইনফরমেটিভ প্রশ্ন আপনাকে করতে পারে, যেটা আমি সাজেশন করছি, যেটা আপনাকে আমি দেখাচ্ছি যেগুলো মোটামুটি। তার মধ্যে বেসিক কিছু প্রশ্ন আছে, যেমন বাংলাদেশ কনস্টিটিউশনের 25 আর্টিকেল, এরপরে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি সম্পর্কে ডিটেল জিজ্ঞাসা করতে পারে, ফরেন সার্ভিস একাডেমি সম্পর্কে প্রশ্ন করতে পারে। এরপরে ডিপ্লোম্যাটিক কিছু টার্ম আছে, যেমন ফরেন পলিসি কি, ডিপ্লোমেসি কি, ফরেন পলিসি ডিপ্লোমেসির মধ্যে ডিফারেন্সটা কী, এরপরে হাই কমিশন কি, অ্যাম্বাসি কি, হাই কমিশন এবং অ্যাম্বাসেডরের মধ্যে পার্থক্য কী। তারপরে আপনাকে কিছু টার্ম আছে যেমন পার্সোনা নন গ্রাটা কি, এরপরে লেটার অফ ক্রেডেন্স কি, এরপরে অ্যাম্বাসেডর অ্যাট লার্জ কি, এরপরে ইম্পর্টেন্ট কিছু কনভেনশন রয়েছে, বিশেষ করে Vienna Convention on Diplomatic Relations in 1961, এরপর জেনোসাইড কনভেনশন, জেনেভা কনভেনশন, কিছু ইম্পর্টেন্ট ট্রিটিজ আছে বা এগ্রিমেন্ট আছে, অ্যাকর্ড আছে, স্পেশালি তাশখন্দ চুক্তি, সিমলা চুক্তি, ব্রেটন উডস চুক্তি। লেটার অফ ইন্টেন্ট কি, এগ্রিমেন্ট, অ্যাকর্ড এবং কন্ট্রাক্টের মধ্যে ডিফারেন্সটা কি, কনভেনশনটা কি, যেটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সমঝোতা কি, সমঝোতা স্মারকটা কি, এটা আপনাকে প্রশ্ন করতে পারে বেসিক প্রশ্ন হিসাবে। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে যে বিভিন্ন রাষ্ট্রের সাথে বাংলাদেশের বাইলেটারাল রিলেশন, বিশেষ করে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, এই দুটি রাষ্ট্রের মধ্যে বাইলেটারাল রিলেশনসের ক্ষেত্রে অবস্টাকলগুলো কী কী, এগুলো কীভাবে আমরা ওভারকাম করতে পারি। এরপরে সম্প্রতি গুম কনভেনশন, বাংলাদেশে যে একটি চুক্তিতে স্বাক্ষর করেছে গুম কনভেনশন, এটি নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। এরপরে বিভিন্ন diplomacy, track 1 diplomacy, track 2 diplomacy, track 3 diplomacy, dual track diplomacy, diplomatic function, immunities এবং প্রিভিলেজেসগুলো প্রশ্ন করতে পারে আপনাকে। এরপরে কিছু পলিসি আছে, আগেই বলেছি, বিশেষ করে সানশাইন পলিসি, এরপর ওয়ান চায়না পলিসি, এরপরে বিশেষ করে কিছু ডক্ট্রিন আছে, যেটা আমার 41st বিসিএস এর ভাইবা স্টুডেন্ট, সে চাকরি পেয়েছে বিসিএস এর মাধ্যমে, তাকে তার first choice foreign affairs cadre, Chittagong ইউনিভার্সিটির ইকোনমিক্স স্টুডেন্ট, তাকে এই প্রশ্নটি করছিল যে এই যে ইন্ডিয়ান ডক্ট্রিন এবং Monroe Doctrine, Indian Doctrine, Truman Doctrine, এরপরে কূটনৈতিক শিষ্টাচার আছে, এরপরে বিভিন্ন টার্ম আছে যেমন যেটি অস্থায়ী কূটনীতি, তারপরে নেকড়ে যোদ্ধা কূটনীতি, wolf warrior diplomacy, ad hoc diplomacy, এরপরে ডেট ট্র্যাপ ডিপ্লোমেসি, এরপর chequebook diplomacy, economic diplomacy, commercial diplomacy, extradition, তারপরে রিপাট্রিয়েশন, এরপরে একজন আইডিয়াল ডিপ্লোম্যাটের কী কী কোয়ালিটি দরকার বা কী কী কোয়ালিটিসগুলো তার থাকা উচিত, আপনার মধ্যে এটি আছে কিনা, ডিজুর রেকগনাইজেশন এবং ডিফ্যাক্টো রেকগনাইজেশন বলতে আপনি কী বুঝেন, জিএসপি, জিএসপি প্লাস বলতে আপনি কী বুঝেন, বিভিন্ন রাষ্ট্রের foreign policy, specially America, UK, Russia, China, India, এই সমস্ত রাষ্ট্রের যে ফরেন পলিসি এবং তাদের যে ফরেন মিনিস্টার, তাদের যে টাইটেলগুলো আপনাকে জিজ্ঞাসা করতে পারে, স্যাংশন এবং এম্বার্গোর মধ্যে ডিফারেন্স কি, বিভিন্ন অর্গানাইজেশন সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, স্পেশালি বাংলাদেশ যে সমস্ত অর্গানাইজেশনের active member, United Nations, OIC, SAARC, BIMSTEC, European Union, BRICS, তারপরে আপনার জি-20 যেটা সর্বশেষ সামিট যেটি হয়েছে, এরপরে হচ্ছে আপনার জি7, ডি8, ন্যাটো, এরপরে বিভিন্ন টার্মিনোলজি। আমার এক স্টুডেন্ট, সে কিন্তু বিসিএস ক্যাডার, চিটাগং মেডিকেলের স্টুডেন্ট, তার ফার্স্ট চয়েস ফরেন সার্ভিস ছিল, তাকে এই প্রশ্নটি করছিল ভাইবা বোর্ডে। অকাস সম্পর্কে, এরপরে কোয়াড সম্পর্কে, আইপিএস সম্পর্কে, Indo Pacific strategy, quadrilateral security dialogue, এরপরে ট্রিপস সম্পর্কে, টিকফা সম্পর্কে, ইম্পর্টেন্ট কিছু অর্গানাইজেশন আমি আগেই বলেছি, সেগুলো সম্পর্কে ডিটেল জিজ্ঞাসা করতে পারে। বাংলাদেশ ভার্সাস ইউনাইটেড নেশনস, ইউএনের সফলতা ব্যর্থতা, ইউএন ভেটো, ইউনেস্কো, তারপরে UN reform, Magna Carta, transit, transshipment, ছিটমহল করিডোর, এই বিষয়গুলো আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এছাড়া আরও বিষয় আছে যেগুলো আপনাকে প্রশ্ন করতে পারে। তো আমি যারা 44th BCS এর ভাইবা ক্যান্ডিডেট এই মুহূর্তে বা 45th BCS viva দিবেন, গ্লোবাল পলিটিক্সের আরও বিষয়, আরও অনেক কিছু বিষয় রয়েছে, যেমন রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, মিডল ইস্ট ক্রাইসিস নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, রাশিয়া ইউক্রেন ক্রাইসিস নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। এরপরে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আমি আগেই বলেছি, তিনি নতুন করে ইলেক্টেড হয়েছেন প্রেসিডেন্ট হিসাবে, তার ফরেন পলিসি কী হতে পারে, বাংলাদেশের সাথে আমেরিকার যে বাইলেটারাল সম্পর্ক সেটা কী প্রভাব পড়তে পারে। তো আমি এতটুকুই বলবো যে ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে, একজন ক্যান্ডিডেটকে ফিজিক্যালি ডাকা হয়, শুধুমাত্র তার কাছ থেকে তথ্য জানতে চাওয়া হয় না, সে একটা প্রবলেমকে কীভাবে সলভ করতে পারে, একটা ঘটনাকে সে কীভাবে দেখে, তার রিয়ালাইজেশনটা কী, এরপরে তার কমিউনিকেশন স্কিলটা কী, তার এটুকেট ম্যানার কী, সে সিচুয়েশন কীভাবে কন্ট্রোল করতে পারে, অনেক কিছু দেখা হয়। শুধুমাত্র তার একাডেমিক রেজাল্ট এবং তার ইনস্টিটিউট এটি দেখে কিন্তু ভাইবা বোর্ডে কেউ ভালো মার্কস পায় না। ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে কিন্তু ফরেন সার্ভিসে ফার্স্ট হয়েছে, এরকম ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে চাকরি পেয়েছে, পুলিশে চাকরি পেয়েছে, অ্যাডমিনে চাকরি পেয়েছে। আবার আমার কাছে ভাইবা ক্লাস করে ঢাকা ইউনিভার্সিটির আইবিএর অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করছে, বুয়েটের অনেক স্টুডেন্ট কিন্তু চাকরি পায়নি। কাজেই আপনি আপনার মেধাটা বা আপনার ট্যালেন্টটা, এটা কিন্তু বিসিএসের চাকরির মানে একমাত্র মাপকাঠি না। এক কথায় আপনি যে চাকরিটি হোল্ড করতে যাচ্ছেন, যে চাকরিটি আপনি পেতে যাচ্ছেন, সে চাকরিটি করবার জন্য আপনি মানসিকভাবে, শারীরিকভাবে দক্ষতার জায়গা থেকে আপনি কতটুকু সমর্থ, এই বিষয়গুলো কিন্তু জাজ করা হয়। তো আপনারা জানেন যে বর্তমানে বিসিএস এর ভাইবার প্রশ্নগুলো অনেকটা অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন করা হচ্ছে। আগে যেখানে ইনফরমেটিভ টাইপের প্রশ্নগুলো করা হতো, এখন অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্নগুলো করা হচ্ছে। কাজে আপনারা যারা ভাইবা প্রার্থী, আমি যে সাজেশনগুলো দিয়েছি এগুলো আপনারা একটু ভালো করে প্র্যাকটিস করেন এবং আপনার ইংলিশ ক্যাপাবিলিটি, বিশেষ করে ইংলিশ স্পিকিং ক্যাপাবিলিটি, এটা আরও বেশি ইনক্রিজ করেন। পেপার পত্রিকা পড়েন, টেলিভিশন দেখেন, ইন্টারন্যাশনাল নিউজগুলো দেখেন, পারলে ইংলিশ পত্রিকা পড়েন, এগুলো প্র্যাকটিস করেন আর আমার সাজেশনগুলো ফলো করেন। আশা করছি আপনারা ভালো করবেন। আমি আমার ভাইবার স্টুডেন্ট যারা আছে তাদেরকে এই সাজেশনগুলোই পড়াবো, তাদেরকে প্র্যাকটিস করাবো এবং আপনারা যারা ভাইবাতে নিজেদেরকে প্রস্তুত করছেন তারাও কিন্তু এই সাজেশনগুলো ফলো করবেন। আশা করছি আপনারা এখান থেকে ভালো একটা উপকার পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।